সমস্ত ক্লাসের জন্য এই কোশ্চেনটা বা প্রশ্নটা, আইনের বিভিন্ন ধরন বা প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। আগে তোমাদের স্বাধীনতা ন্যায় সম্পর্কে যে প্রকারভেদ রয়েছে সেগুলো আলোচনা করা হয়েছে। আজ তোমাদের ন্যায়ের বিভিন্ন যে ধরন বা প্রকারভেদ যেগুলো আছে সেগুলো আলোচনা হচ্ছে। শুধুমাত্র 11 ক্লাসের জন্য না, অন্যান্য ক্লাসের জন্য এই কোশ্চেনটা প্রয়োজন হয়, তাই দেওয়া। প্রথমে ন্যায়ের বিভিন্ন ধরনের যে ভূমিকা সেটা দেওয়া আছে। প্রাচীন গ্রিসের দার্শনিক যারা ছিলেন তাদের রচনায় প্রথম তোমার হচ্ছে এই ন্যায়ের ধারণা সন্ধান পাওয়া যায়। পরবর্তীকালে তোমার প্লেটো তার যে the Republic যে গ্রন্থটা আছে সেখানে ন্যায় সম্পর্কে উল্লেখ রয়েছে। পরবর্তীকাল তোমার রোমান যে চিন্তাবিদগণ তারাও যে রাষ্ট্রীয় যে আইনটা আছে সেই আইনটাকে ন্যায়ের অংশ বলে তারা মনে করতেন। তবে বর্তমান দিনে যে গণতান্ত্রিক ধ্যান ধারণার বিকাশের ফলে ন্যায়ের যে ধারণা সেটা পরিবর্তন হচ্ছে অনেকটাই। ন্যায়ের প্রথমে প্রকারভেদ আছে। ন্যায়কে তোমার হচ্ছে দুই ভাগে ভাগ করা যায়। প্রথমে আছে অ্যারিস্টটল প্রণীত ন্যায়ের শ্রেণীবিভাজন এবং বিয়ে আছে ন্যায়ের আধুনিক শ্রেণীবিভাজন। প্রথমে এর দাগে অ্যারিস্টটলের দেওয়া যে ন্যায়ের শ্রেণীবিভাজন সেই সম্পর্কে আলোচনা হবে। রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটল তিনি ন্যায়কে তিন ভাগে ভাগ করেছেন। একটা আছে তোমার বন্টনমূলক ন্যায়, দুইয়ে আছে সংশোধনমূলক ন্যায় এবং তিনে আছে বিনিময় সংক্রান্ত ন্যায়। প্রথমে একের দাগে বন্টনমূলক ন্যায়। বন্টনমূলক যে ন্যায়টা সেটা হচ্ছে সমাজে যে পণ্য বা দ্রব্য আছে বা অধিকার যেগুলো আছে তার বন্টনকে বা তোমার বিতরণকে বোঝাবে। অর্থাৎ রাষ্ট্রের যে নাগরিক আছে প্রত্যেকেই যাতে তার প্রাপ্য সুযোগ এবং সম্মান এবং প্রাপ্য যে লভ্যাংশ যেটা আছে যাতে পায় বা লাভ করতে পারে, তাকেই তোমার বলা হচ্ছে বন্টনমূলক ন্যায়। মানে সমাজে যেসব সম্পত্তি, যেসব সুযোগ, সম্মান আছে সেগুলোকে সকলের মধ্যে সমানভাবে বন্টন করতে হবে, এটাকে বলা হচ্ছে তোমার বন্টনমূলক ন্যায়। দুই আছে সংশোধনমূলক ন্যায়। অনেক সময় ভুলবশত রাষ্ট্রের নাগরিকদের মধ্যে যে সম্পর্কে টানাপোড়েন হয়, এই টানাপোড়েনের ফলে ব্যক্তি যারা ক্ষতিগ্রস্ত হয় বা সামাজিক মর্যাদাগত দিক থেকে ক্ষতি সাধন হয়, তা সংশোধন করে দেওয়াটাই হচ্ছে তোমার সংশোধনমূলক ন্যায়। মানে সমাজে যদি কেউ প্রাপ্য কম পেয়ে থাকে মানে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই ক্ষতি যাতে না হয় তার জন্য সংশোধন করে দেওয়া হয় যে বিষয়টাকে, বা তাকে কিছু দিয়ে তাকে সমতায় আনা হয়, এই বিষয়টাকে বলা হচ্ছে তোমার সংশোধনমূলক ন্যায়। তিনে আছে বিনিময় সংক্রান্ত ন্যায়। বিনিময় বলতে কোনো দ্রব্যের আদান প্রদান, এই বিষয়টাকে বোঝানো হচ্ছে বিনিময় সংক্রান্ত ন্যায়। দেখো, যে কোনো দ্রব্য বা বিষয়বস্তু ক্রয় বিক্রয়কালে কিংবা পরিষেবা গ্রহণের আনুগত্যকে তোমার বিনিময় সংক্রান্ত ন্যায় বলা হচ্ছে। মানে কোনো বিষয়কে বা বস্তুকে যখন বিনিময় করা হবে, আদান প্রদান করা হবে বা কোনো বিষয় ক্রয় বিক্রয় করা হচ্ছে, সেই সময় পরিষেবা গ্রহণের যে বিষয়টাকে সেটাকে বলা হচ্ছে তোমার বিনিময় সংক্রান্ত ন্যায়। এটা গেল তোমার অ্যারিস্টটলের যে ন্যায় সম্পর্কিত যে শ্রেণীবিভাগ সেইটার আলোচনা। তারপর আছে বিয়ে ন্যায়ের আধুনিক শ্রেণীবিভাজন।
আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীগণ ন্যায়কে হচ্ছে তোমার চার ভাগে ভাগ করেছেন। প্রথমে আছে তোমার সামাজিক ন্যায়, দুই আছে রাজনৈতিক ন্যায়, তিনে আছে অর্থনৈতিক ন্যায় এবং চারে আছে আইনগত ন্যায়। এখানে যে স্বাধীনতার শ্রেণীবিভাজন বা সাম্যের যে রূপগুলো পড়েছিলাম তারই মতো একই রকমভাবে এর শ্রেণীবিভাজন করা আছে বা ন্যায়ের শ্রেণীবিভাজন করা রয়েছে। প্রথমে আছে সামাজিক ন্যায়। আদর্শমূলক ধারণা অনুসারে ন্যায্যতার ভিত্তিতে প্রতিষ্ঠিত এক ন্যায়সঙ্গত সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার কথা বলা হয়। এরূপ সমাজ ব্যবস্থায় ব্যক্তির অধিকার এবং সামাজিক নিয়ন্ত্রণের মধ্যে ভারসাম্য বজায় থাকবে। সামাজিক ন্যায়ের মধ্য দিয়েই সমাজের সামগ্রিক কল্যাণ সাধিত হয়। এইখানে সামাজিক ন্যায় বলতে গিয়ে ইউরোপের যে দাস প্রথা বা আমার ভারতবর্ষের যে সতীদাহ প্রথা এর উল্লেখ করা যেতে পারে। ব্যাপক অর্থে সামাজিক ন্যায় বলতে আইনের দৃষ্টিতে সাম্য বা আইন কর্তৃক সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকার বা বিচার বিভাগের স্বাধীনতাকেই বোঝায় না। তার সঙ্গে সংখ্যালঘুদের যে স্বার্থ সংরক্ষণ সেটাও করতে হবে। দারিদ্র্য, অশিক্ষা, কুশিক্ষা, দারিদ্র্য দূরীকরণ, বেকারত্ব এই সমস্ত বিষয়কেই বোঝায়। এই সমস্ত বিষয় যখন একসঙ্গে সকল স্ত্রী, ধর্ম, বর্ণ, পুরুষ নির্বিশেষে সকলে যখন সমান অধিকার পাবে সমাজে বসবাস করার জন্য, তখন তাকে বলা হবে সামাজিক ন্যায়। দুই আছে রাজনৈতিক ন্যায়। এই যে রাজনৈতিক ন্যায়, এই রাজনৈতিক ন্যায় সম্পর্কে উইলিয়াম গডউইন, অটো কিরছিমার প্রভৃতি তাত্ত্বিকগণ এই রাজনৈতিক ন্যায় সম্পর্কে আলোচনা করেছেন। রাজনৈতিক জীবনে যখন জনগণ স্বাধীন এবং যুক্তিসঙ্গত অংশগ্রহণ করবে তখন তাকে বলা হবে রাজনৈতিক ন্যায়। মানে হচ্ছে রাষ্ট্রীয় কার্যে যখন জনগণ প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ করবে তখন তাকে বলা হবে রাজনৈতিক ন্যায়। রাজনৈতিক ন্যায়টা তখনই প্রতিষ্ঠিত হবে দেশে যখন দেশে যে বিশেষ সুবিধাভোগী শ্রেণী থাকবে না, যখন আইন বিভাগ, শাসন বিভাগের সদস্যগণ সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের ভিত্তিতে নির্বাচিত হবে, বিচার বিভাগের স্বাধীনতা থাকবে, আইনের অনুশাসন থাকবে এবং সরকারি পদ এবং সরকারি চাকরির ক্ষেত্রে সমতা প্রতিষ্ঠিত হবে, তখন তোমার রাজনৈতিক ন্যায়টা প্রতিষ্ঠিত হবে। মানে বলা হচ্ছে রাষ্ট্রনৈতিক কাজে যখন জনগণ সকল সমান সুযোগ সুবিধা পাবে সেটাকে বলা হবে তোমার রাজনৈতিক ন্যায়। এই রাজনৈতিক ন্যায়গুলো কেমন হতে পারে? যেমন সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন, যখন সকলে আইনের দ্বারা সমানভাবে সংরক্ষিত হবে তখন রাষ্ট্রে আইনের অনুশাসন প্রতিষ্ঠিত হবে। সরকারি চাকরি বা সরকারি পদ যখন সবাই সমানভাবে লাভ করতে পারবে তখন রাজনৈতিক ন্যায় প্রতিষ্ঠিত হবে। সরকারের সমালোচনা করা, নির্বাচিত হওয়া, এগুলো সকলেই কিন্তু রাজনৈতিক ন্যায়ের মধ্যে পড়ে। তিনে আছে অর্থনৈতিক ন্যায়। সামাজিক ন্যায়ের মতো অর্থনৈতিক ন্যায়টা অন্তত গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক জিনিসটা ছাড়া বা অর্থনৈতিক ন্যায় ছাড়া সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা কিন্তু অর্থহীন হয়ে পড়ে। এই অর্থনৈতিক ন্যায় আলোচনা প্রসঙ্গে মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি এবং উদারনৈতিক দৃষ্টিভঙ্গি বিশেষভাবে ভূমিকা পালন করে থাকে। উদারনীতিবাদী যারা, তার অর্থনৈতিক ন্যায় বলতে কি বোঝেছেন? বলছেন যে রাষ্ট্র কর্তৃক জনকল্যাণমূলক কার্যক্রমের রূপায়ণ, গতিশীল কর ব্যবস্থার মাধ্যমে ধনবৈষম্যের হ্রাস, উন্মুক্ত বাজার অর্থনীতি, অবাধ প্রতিযোগিতা, এইসবকে বুঝিয়েছেন। এগুলো হচ্ছে উদারনৈতিক ধ্যান ধারণা। কিন্তু অন্যদিকে মার্ক্সবাদীরা কি বলেছেন? সমাজে অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠা করতে হলে ব্যক্তিগত সম্পত্তি যেটা আছে তার হচ্ছে বিলোপ সাধন করতে হবে এবং উৎপাদনের উপকরণের উপর সামাজিক মালিকানা প্রতিষ্ঠা করতে হবে। উদারনৈতিক দৃষ্টিভঙ্গিতে কী হতো? উদারনৈতিক দৃষ্টিভঙ্গিতে অবাধ প্রতিযোগিতার কথা বলা হয়েছে, মানে ব্যবসা বাণিজ্যতে যে সবচেয়ে বেশি ইনকাম করতে পারবে সেই যে সমাজে প্রতিষ্ঠিত হবে। কিন্তু এই মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গিতে সামাজিক মালিকানার কথা বলা হয়েছে। সামাজিক মালিকানা বলতে এখানে জনগণ সমাজের উদ্দেশ্যে ইনকাম করবে এবং সমাজের উদ্দেশ্যেই তারা জীবনযাপন করবে। তাই মার্ক্সবাদীরা কী বলছেন? অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠার জন্য মার্ক্সবাদীরা কী বলছেন? সমাজতান্ত্রিক অর্থনীতিটাকে গড়ে তুলতে হবে, যেখানে তোমার হচ্ছে শ্রেণী থাকবে না, শোষণ থাকবে না। এই শ্রেণী এবং শোষণ না থাকলে অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠা সম্ভব হবে বলে তারা মনে করেন। এটা হচ্ছে তোমার অর্থনৈতিক ন্যায়। চারে আছে আইনসঙ্গত ন্যায়। এই আইনসঙ্গত স্বাধীনতা এরই মতো হলো আইনগত ন্যায়টা। আইনগত ন্যায় বলতে দেশে যে প্রচলিত নিয়মকানুন আছে সেই নিয়মকানুন অনুযায়ী ন্যায়ের প্রতিষ্ঠাকে বোঝায়। আইনসঙ্গত ন্যায় বলতে তোমার দেশের জন্য যুক্তিসঙ্গত আইন প্রণয়নের প্রয়োজন আছে। যদি অযৌক্তিক আইন প্রণয়ন করা হয় তাহলে সেই আইন কিন্তু ন্যায়ের পক্ষে বাধা হয়ে দাঁড়াতে পারে। এই কারণেই সকলের জন্য সমান আইন প্রণয়ন করা উচিত। এই আইনটা এমন হবে যেখানে সকল নাগরিক সমানভাবে সেই আইনের দ্বারা সংরক্ষিত হবে। আবার এমন হতে পারে আইনসভা এমন আইন প্রণয়ন করে ফেলেছে তার কতটা যৌক্তিকতা আছে সেটা বিচার করার জন্য বিচার বিভাগের হাতে ক্ষমতা থাকবে। আইন কতটা ন্যায় প্রতিষ্ঠিত করছে সেটা দেখার জন্য তোমার নিরপেক্ষ একটা আদালত থাকবে। যখন সমাজে এমন সমস্ত কিছুর ব্যবস্থা দেখা যাবে তখন তোমার সেখানে আইনগত ন্যায় প্রতিষ্ঠিত হবে বলে মনে করা হয়েছে। এটা হলো তোমার হচ্ছে ন্যায়ের যে বিভিন্ন রূপ তার আলোচনা। প্রথমে তোমার অ্যারিস্টটলের মতানুসারে ন্যায়ের শ্রেণী বিভাজন, তারপর আছে তোমার ন্যায়ের আধুনিক শ্রেণী বিভাজন। আধুনিক শ্রেণী বিভাজন চার ভাগে ভাগ করা হয়েছে, দেখবে বললাম, বুঝতে না পারলে কমেন্ট করবে, লাইক করবে। তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।